সবাই আশা করি ভালো আছো। প্রতিদিনের ন্যায় আবারও তোমাদের সামনে চলে এসেছি আমি বাসুদেব। আমাদের আজকের আলোচ্য বিষয় কিছু ভীষণ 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 গুরুত্বপূর্ণ এবং ব্যতিক্রম ধর্মী মৌলের ইলেকট্রন বিন্যাস, যা আমরা চট করে 10 সেকেন্ডের মধ্যে নির্ণয় করে ফেলবো। তো এখনো দেরি কেন? যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করতে পারোনি তারা অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাতে ভবিষ্যতে এরকম অনেক অনেক ভিডিও নিয়ে তোমাদের সামনে আসতে পারি। তো নাও শুরু করা যাক। তো আমরা আজকে যেটা শিখবো ভাইয়া, নর্মালি 21 থেকে 30 পর্যন্ত মৌলের ইলেকট্রন বিন্যাস ধাপ করে আমরা 10 সেকেন্ডে শিখে ফেলবো। বাকিগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করবে। প্র্যাকটিস করতে যদি কোনো প্রবলেম হয় আমার কমেন্ট বক্সে জানাবা, যাতে নেক্সট ক্লাসে আমি সেগুলো সলভ করে দিতে পারি। নাও তো আমরা এখন যেটা শিখবো 21 থেকে 30 পর্যন্ত মৌলের নাম কিভাবে খুব সহজে আমরা মনে রাখতে পারি। দেখো, স্কুল, স্কুল টি ভাঙাই চেয়ারম্যান ফের কমিশন নিয়া কাজে যাচ্ছেন। ভাই আমি আবার বলি, স্কুল টি ভাঙায় চেয়ারম্যান ফের কমিশন নিয়া কাজে যাচ্ছেন। এটা হচ্ছে ছন্দ। তো স্কুল কত নম্বরে? 21 নম্বরে। এটা 22, এটা 23, এটা 24, এটা 25, 26, 27, 28, 30 পর্যন্ত গেল। তো দেখো স্কুলের প্রথম এসসি অর্থাৎ স্ক্যান্ডিয়াম, আচ্ছা টিতে হচ্ছে টাইটেনিয়াম, এটা হচ্ছে 22 নাম্বার। আর ভেনাইডিয়াম, আচ্ছা 23 নাম্বার, চেয়ারে CR chromium, manganese MN manganese, ফের ফেরে এফই আয়রন, আচ্ছা কমিশনে হচ্ছে কোবাল্ট, নিয়ে হচ্ছে নিকেল, কাজে কপার, যাচ্ছেন জিঙ্ক। তো দেখো খুব মজা না, আমরা কতগুলো মৌল শিখে ফেললাম? 10টা মৌল, অর্থাৎ 21 থেকে 30 পর্যন্ত মৌলগুলো খুব সহজে আমরা শিখে গেলাম। এইবার আসো সব থেকে মজার জিনিস, কিভাবে আমরা 10 সেকেন্ডে ভাইয়া, হ্যাঁ 10 সেকেন্ডে এর ইলেকট্রন বিন্যাস করতে পারি। দেখো জাস্ট একটা বুঝতে হবে, বাদ বাকিগুলো 10 সেকেন্ডের বেশি লাগবে না। দেখো স্ক্যান্ডিয়াম এর ইলেকট্রন বিন্যাস কত আমি গত ক্লাসেই দেখিয়েছি। দেখো যদি আমরা এখান থেকে একটু বুঝি, শোনো শোনো প্রিয়া শোনো প্রিয়া শোনো, ডিপিএস ভাঙো ডিপিএস ভাঙো, এদিকে চলে গেল, তো সেদিক তোমার দরকার নাই। আচ্ছা এই পর্যন্ত কত আছে দেখো তো, 1s2 2s2 এ পর্যন্ত 4 10 18, ঠিক আছে। আচ্ছা তাহলে 18 হচ্ছে কার, কোন 18 কোন মৌলের পারমাণবিক সংখ্যা? নিষ্ক্রিয় গ্যাস আর্গন, তার মানে আর্গন সমান আমরা 18 লিখতে পারি, পারি কিনা? হ্যাঁ, পরীক্ষার হলে অপশনগুলো তো এত বড় থাকে না, অপশনগুলো আর্গন দিয়েই থাকে। তো এই পর্যন্ত হচ্ছে ভাইয়া 18, এই পর্যন্ত হচ্ছে কি 18, রাইট। আচ্ছা তো এক্ষেত্রে আমরা কি লিখতে পারি, এই হচ্ছে আর্গন 18, এরপরে কি আসতেছে দেখো 4s 3d, এটাই তো আসতেছে গত ক্লাসে যে তোমরা শিখিয়েছি। এই সিস্টেমে অর্থাৎ এই স্ট্রাকচারে যখন চলে আসবে তখন আমি কি করব, এই যে ধরো এটা টাইটেনিয়াম, টাইটেনিয়ামের কত 22, তাই তো? টাইটেনিয়ামের 22 হলে, তো টাইটেনিয়ামের 22 হলে আমি কি করব, এর প্রথম যে সংখ্যাটা আছে এই যে লাস্টের দুটো অরবিটালে এই 22 বসে যাবে, তার মানে 22 কোথায় চলে যাবে, এই যে s2 S2। দেখো স্ক্যান্ডিনিয়াম কত? 21 না? তাই লাস্টের দুটো কোথায় চলে আসবে? 21 চলে যাবে, এই যে 21, রাইট? আচ্ছা, এবার আসো তোমার ভ্যানাইডিয়াম কত? 23। ভ্যানাইডিয়াম কত? 23। তাহলে 23-এর কত হবে? এই 2, এই হচ্ছে 3। আচ্ছা, এবার ধরো ম্যাঙ্গানিজ, ম্যাঙ্গানিজের কত ভাইয়া বলো? ম্যাঙ্গানিজের আসছে 25, 25 আসলে লাস্টে কত আছে? 2 5। একটু লক্ষ্য করো, 2 5 25, অর্থাৎ এখানে 2 এখানে 5। কোবাল্ট, কোবাল্টের কত বলো? কোবাল্টের 27, 27 অর্থাৎ 2 7, ঠিক আছে। আয়রন দেখো 26, 26, এখানে হচ্ছে 2, এখানে 6, এই 2 এই 6। আচ্ছা, এখানে ব্যতিক্রম যেটা, ব্যতিক্রম হচ্ছে ক্রোমিয়াম, ব্যতিক্রম হচ্ছে ক্রোমিয়াম এবং কপার, ক্রোমিয়াম এবং কপার। কারণ ব্যতিক্রম কেন সেটা আমি তোমাকে আগে বলি। আচ্ছা, বাকি আছে কোনটা? নিকেল। নিকেলের কত বলো? নিকেলের হচ্ছে 2 8। ব্যাস, আমার মনে হয় এতটুকু বুঝাইতে পারছি। ওকে।